স্বাগতম সবাইকে আবারও এক নতুন ঘটনায়। রাত তখন 2টা 17 মিনিট। স্টেশন প্রায় ফাঁকা। ট্রেনের সময় অনেক আগেই পার হয়ে গেছে। কিন্তু প্ল্যাটফর্মের শেষে দাঁড়িয়ে থাকা সিগন্যাল লাইটটা হঠাৎ টক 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 ধাতব শব্দ করে উঠল। ঘড়ির মতো টিকটিক শব্দ, যেখানে কোনো ঘড়িই নেই। ডিউটি অফিসার রুদ্র প্রথমে ভাবল, হয়তো বাতাসে লোহা নড়ছে, কিন্তু বাতাস তো থেমে আছে। হঠাৎ সিগন্যাল লাইটটা লাল, সবুজ, হলুদ, লাল ক্রমে ভয়ঙ্কর দ্রুত গতিতে বদলাতে লাগল, যেন কেউ ফিরে আসো এমন কোনো কোড পাঠাচ্ছে। রুদ্র টর্চ নিয়ে এগোতেই প্ল্যাটফর্মের লাইনের ওপর কিছু ছায়া নড়ল। সে টর্চ ফেলল। সামনে একটি মহিলা দাঁড়িয়ে আছে, কিন্তু তার পা নেই। মাটির উপরে 4-5 ইঞ্চি ভাসছে। তার মুখ অস্বাভাবিকভাবে বেঁকে আছে, আর চোখ দুটো ফ্যাকাশে সাদা। মহিলা ধীরে ধীরে মুখ খুলল। ট্রেনটা এখনও আসেনি, আমি যেটা ধরার কথা ছিল। রুদ্র পিছিয়ে যেতে যেতে বলল, দিদি, এখানে আর কোনো ট্রেন আসে না এখন। মহিলা হাসল, কিন্তু সেই হাসি মানুষের মতো নয়, হাড়ের ঘষাঘষির শব্দের মতো। আমি জানি, কিন্তু শেষ রাতে ট্রেনটা আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল সে আমাকে ফিরিয়ে নেবে। এ কথা বলেই সে ঘুরে ছুটে গেল লাইনের দিকে, যেন ট্রেন আসছে। কিন্তু রুদ্রের কানে স্পষ্ট শোনা গেল খুব ভারী লোহার চাকা গড়ানোর শব্দ, যদিও লাইনের ওপরে কিছুই নেই। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে মহিলা অন্ধকারে মিলিয়ে গেল, আর সিগন্যাল লাইট টিকটিক শব্দ বন্ধ করে চিরতরে নিস্তব্ধ হয়ে গেল। পরদিন রেলওয়ে রেকর্ড খুলতে গিয়ে রুদ্র দেখল, 10 বছর আগে ঠিক এই সময় এক মহিলা শেষ ট্রেন ধরতে এসে লাইনে পা পিছলে পড়ে মারা গিয়েছিল। তার শেষ বাক্য ছিল, আমি আবার আসব, ট্রেন আমাকে ফিরিয়ে নেবে। রুদ্র এরপর থেকে কখনো রাত 2টা 17 মিনিটের সিগন্যাল লাইটের সামনে দাঁড়ায় না, কারণ সে জানে সিগন্যালটা যখন টিকটিক করে কেউ একজন সত্যিই ফিরে আসে। আরও এমন ভৌতিক, রহস্যময় ও সত্য ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।